হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন। আজ ছয় জুন শুক্রবার S নামের মানুষদের ভাগ্যফল কেমন যাবে দেখে নিন। জানতে হলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দেখার পর একটি লাইক করবেন, কারণ আপনার একটি লাইক আমার পরবর্তী ভিডিওর জন্য অনেক অনেক অনুপ্রাণিত করে। প্রথমত বলা হচ্ছে, আজকের দিনে জীবনের প্রতিটি ক্ষেত্রে আপনি প্রত্যাশার চেয়ে ভালো পারফরমেন্স করবেন। এতে করে নিজের প্রতি আত্মবিশ্বাস থাকবে। আপনি আপনার কাজ এবং ব্যবসায় কাঙ্ক্ষিত ফল লাভের আশাও করবেন আজকের দিনে। সকলের সমর্থন পাবেন যে কোনো কাজের বিষয়ে। আজ নতুন মানুষের সাথে যোগাযোগ গড়ে উঠবে। এতে করে আপনি সম্পর্কের মাধ্যমে উপকৃত হতে পারবেন। সৃজনশীল কার্যকলাপ বৃদ্ধি করবেন। আপনি স্মরণীয় মুহূর্তগুলি ভাগ করে নেবেন। এছাড়াও বলা হচ্ছে, আজকের দিনে পরিবারে আভিজাত্য এবং সম্প্রীতি বৃদ্ধি করবে। প্রেম এবং স্নেহের সম্পর্কের মধ্যে ভালোবাসা বাড়বে এবং বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে উঠবে আজকের দিনে। কর্মক্ষেত্রে কিছু অসুবিধা রয়েছে, আবার জীবনে বিরাট সাফল্য পাবেন আজকের দিনে। ভালো মন্দ মিশিয়ে আজকের দিনে আপনার কেমন রয়েছে সারাটা দিন? কেরিয়ারে উন্নতির যোগ রয়েছে। ব্যবসাদার লোকেদের জন্যেও লাভের পরিমাণ আজ অনেকটাই বৃদ্ধি পাবে। ভিডিওটি অবশ্যই দেখুন। দেখার পর আপনার শুভ নামটি নিচের কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। শুরু করা যাক আজকের মূল বিষয়। বেলার প্রথম থেকেই আপনাকে আজ সকল কাজে চেষ্টা করতে হবে, কখনোই হাল ছেড়ে দিলে হবে না। যারা অল্প কাজ করে জীবনে সাফল্যের আশা করে রয়েছেন তাদের ক্ষেত্রে আজ নাও মিলতে পারে সাফল্য। আজ আপনাকে অবশ্যই নিজের কাজের প্রতি সৎ থাকতে হবে। যারা পৈতৃক সম্পত্তি কিংবা পৈতৃক ব্যবসার মধ্যে রয়েছেন, অবশ্যই আপনাদের আজ একটু হলেও অতিরিক্ত কাজের চাপ এবং অতিরিক্ত দায়িত্ব বাড়তে পারে।
যারা ব্যাংকিং সেক্টরে রয়েছেন তাদের ক্ষেত্রে আজ লেনদেনের সময় বিশেষভাবে সতর্ক থাকার কথা বলা হচ্ছে। আপনি আপনার কাজের সঙ্গে সম্পর্কিত বিষয় আপনার মানসিক তীক্ষ্ণতা আপনাকে কঠিন সমস্যার সমাধান খুঁজে পেতে সাহায্য করবে। আপনি যদি কোনো প্রকল্পে কাজ করে থাকেন তাহলে আপনার সহকর্মীরা আপনার দৃষ্টিভঙ্গির প্রশংসা করবে। আজ আপনি আপনার সহকর্মী কিংবা পাশের মানুষকে কাজের প্রতি সাহায্য করবেন, এতে করে নিজের আরও দক্ষতা বাড়বে। যারা ছোটোখাটো পেশায় নিযুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে আজ কর্মের উন্নতি হবে। বিশেষ করে যারা মোটর বাইক কিংবা ছোটোখাটো গ্যারেজে আছেন তাদের ক্ষেত্রে আজ অতিরিক্ত কাজের চাপ বাড়বে। তবে আপনি আপনার সেরা সময়টা খুঁজে পেতে চলেছেন। এই মাসের শেষ থেকে আপনার জীবনে বিরাট পরিবর্তন আসবে। ব্যবসা ক্ষেত্রেও আপনাকে আজ সচেতন থাকতে হবে। নিজের লক্ষ্য অর্জন করতে সক্ষম হবেন। আজ আর্থিক সাহায্যের প্রয়োজন হতে পারে, পিতামাতা আপনাকে সাহায্য করবে। সকলের সাথে আজ মধুরতা বৃদ্ধি পাবে এবং একে অপরের সাথে ভালো সম্পর্ক গড়ে ওঠার ফলে আপনার ব্যবসায় অগ্রগতি আসবে। স্বাস্থ্যের ব্যাপারে আপনাকে আজ অবশ্যই কিছুটা সময় আরাম নিতে হবে। যারা হাড় ভাঙা পরিশ্রম করেন তাদের ক্ষেত্রে আজ একটু হলেও বিশ্রামের প্রয়োজন রয়েছে, যাতে করে আপনি মানসিক এবং শারীরিকভাবে সতেজ থাকতে পারেন। সুষম খাদ্যাভ্যাস করুন। যাদের প্রোটিনের অভাব রয়েছে প্রোটিন জাতীয় খাবার খেতে হবে। চোখের সমস্যা যারা ভুগছেন অবশ্যই ডাক্তারের সাথে পরামর্শ নিয়ে আপনি সঠিক চিকিৎসা করান। এতে করে আপনার জীবনে অবশ্যই একটা ভালো স্বাস্থ্য গড়ে উঠবে। যারা অতিরিক্ত ধূমপান করেন বা নেশা জাতীয় জিনিস সেবন করেন তাদেরকে একদমই এগুলি বর্জন করতে হবে। ফুসফুসের সমস্যা থাকলে আপনাকে এক্ষুনি এগুলি ত্যাগ করে ফেলুন, নচেত আপনার জীবনে একটা বিরাট ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকছে আগামী দিনে। তাই এগুলিকে অবশ্যই দূরে সরিয়ে রাখতে হবে। আর্থিক ব্যাপারে নিজেকে আজ অনেকটা পুনরুজ্জীবিত করতে পারেন। যে কোনো প্রকল্পে আজ অর্থের বিনিয়োগ করতে পারেন। তবে আপনি আজ কিছুটা হলেও আর্থিক সংকটের মধ্যে পড়বেন বা আর্থিক সমস্যা দেখা দেবে আপনার জীবনে। বিশেষ করে যারা অতিরিক্ত বিলাসবহুল জীবনযাপন করেন, তাদের ক্ষেত্রে আর্থিক সংকট দেখা দেবে। ঋণের জন্য আপনাকে যে কোনো জায়গা থেকে টাকা ধার নেওয়ার প্রয়োজন হতে পারে, তাই এই দিকটা চিন্তাভাবনা থাকবে আপনার জন্য। নিজেকে প্রতিযোগিতায় টিকিয়ে রাখতে আজ অনেকটা টাকা পয়সা খরচ হতে পারে অতিরিক্ত, যা আপনার আর্থিক সঞ্চয়ের ক্ষেত্রে অনেকটাই প্রভাব পড়বে। তাই এ বিষয়টা আপনাকে খেয়াল রাখতে হবে। হঠাৎ করে আর্থিক সিদ্ধান্ত নেওয়া এড়িয়ে চলুন এবং কোনো বিনিয়োগ করার আগে ভালোভাবে চিন্তা করুন। মনে রাখবেন যে আপনার জন্য এটি একটি নতুন দিনের সূচনা, তাই ইতিবাচক মনোভাব বজায় রাখুন। শেয়ার বাজারে বিনিয়োগ করলে অবশ্যই আজকের দিনে বুঝে শুনে আপনাকে বাজারে বিনিয়োগ করতে হবে, নচেত একটু হলেও যে কোনো সমস্যায় পড়তে পারেন। তাই আপনাকে আজকের দিনে এই বিষয়টা খেয়াল রাখা অত্যন্তই প্রয়োজনীয়। যারা পড়াশোনা করছেন, পড়াশোনার ক্ষেত্রে আজ অতিরিক্ত চাপ বাড়বে। পরীক্ষার ক্ষেত্রে আজকের দিনটা অত্যন্তই একটা ভালো দিন, তবে ইংরেজির প্রতি আপনাকে একটু হলেও দুর্বল দেখাতে পারে। তাই যারা ইংরেজির প্রতি একটু দুর্বল রয়েছেন তাদের ক্ষেত্রে একটু পড়াশোনা করা বেশি প্রয়োজন। পড়াশোনার জন্য বাবা মার কাছে আজ সুনাম অর্জন করতে পারবেন, যা আপনার ক্ষেত্রে একটা পজিটিভ দিক হয়ে উঠবে। এতে করে আপনার পড়াশোনার প্রতি আরও আগ্রহ বাড়বে। প্রেম জীবনে আজ আপনার বিশেষ পরিবর্তন দেখা যাবে। পরিবর্তনের সম্ভাবনা থেকেই যাচ্ছে আপনাদের জন্য। প্রথমত বলা হচ্ছে, প্রেম জীবনে আজ ব্যাপক পরিবর্তন হবে। যারা ইতিমধ্যে একটি সম্পর্কে আছেন তাদের ক্ষেত্রে আজ মতবিরোধ গড়ে উঠবে। তবে আপনার দীর্ঘদিনের সম্পর্কে অবশ্যই তারা বিয়েতে এগিয়ে যেতে পারেন। সকল প্রকার ব্যস্ততার মধ্যে আজকের দিনটা আপনার জন্য ভালো নাও যেতে পারে। বেলার শেষ দিকে সম্পর্ক পছন্দ নাও হতে পারে বলে আপনি আপনার পরিবারের কাছে অবশ্যই সেটা জানাতে পারেন বা জানাবেন। তবে বলা হচ্ছে আজ বিশেষ একটা পজিটিভ দিক থাকছে, সেটা হচ্ছে আপনার জীবনসঙ্গী আপনার পাশে থাকবে এবং যে কোনো সমস্যাকে অবশ্যই সমাধানের চেষ্টা করবে। তাই আপনার জন্য এই মুহূর্তটাকে অবশ্যই কাজে লাগাতে হবে। আপনি যদি বিয়ের বয়সে পৌঁছে থাকেন তবে বিয়ের জন্য প্রস্তুত থাকুন। বিয়ের জন্য অবশ্যই ভালো সম্পর্ক আসতে শুরু করবে বা বিবাহ বন্ধনে আপনি আবদ্ধ হবেন।
দাম্পত্য জীবনে অশান্তি বা ঝুট ঝামেলা থাকলে আপনি দূরে কোথাও ভ্রমণে বেরিয়ে আসতে পারেন। ভ্রমণে বেরিয়ে আসার ফলে আপনাদের আবার সুসম্পর্ক পুনরায় ফিরবে। তাই এইভাবে নিজের দাম্পত্য জীবনকে সুখময় করে তুলুন। আজকের দিনে বাড়ি থেকে হারিয়ে যাওয়ার সম্ভাবনা থেকেই যাচ্ছে, তাই দামি কিছু জিনিস হারিয়ে যাওয়ার সম্ভাবনা থেকেই যাচ্ছে। শিক্ষকদের জন্য আজকের দিনটা অবশ্যই একটা ভালো দিন হতে চলেছে। প্রতিবেশীদের সঙ্গে আজ বিবাদে যাবেন না। হঠাৎ করে মায়ের শরীর নিয়ে চিন্তায় থাকবেন আপনি। স্ত্রীর জন্য ভালো যে কোনো কাজ আটকে যেতে পারে বা স্ত্রীর জন্য যে কোনো সুযোগ হাতছাড়া হয়ে যাবে। বেলার শেষ দিকে আপনার বাড়িতে আত্মীয় স্বজন আসতে পারে কিংবা পুরনো কোনো বন্ধু আসবে। আজ আপনার জন্য অবশ্যই সারাটা দিন মোটামুটি ভালো মন্দ মিশিয়ে কাটবে। আজ এখানেই শেষ করছি, আবারও দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে খুব তাড়াতাড়ি। আপনাদের ভালোবাসা আমাদের একান্তই কাম্য।